বিপিএল খেলা দেখার জন্য আপনি যদি ঘরে বসে অনলাইনে টিকিট কাটতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আজকে আমি টিকিট কাটার জন্য অ্যাকাউন্ট খোলা থেকে শুরু করে টিকিট কিভাবে কাটবেন সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো। তো চলুন শুরু করি। অলরাইট, আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখান থেকে আমরা একটা ব্রাউজার ওপেন করে নিব। ওপেন করার পর আমরা সার্চ বারে এসে সার্চ করব W W W dot G O B C B ticket dot com dot B D. Search করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমরা আপকামিং ম্যাচগুলো দেখতে পাচ্ছি, সাথে আমরা টিকিটের সর্বনিম্ন মূল্যও দেখতে পাচ্ছি দুশো টাকা। এই টিকিটগুলো কাটার জন্য আমাদের আগে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো চলুন আমরা আগে অ্যাকাউন্ট তৈরি করি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনি উপরে থ্রি ডট মেনুতে চলে আসবেন। এরপর এখান থেকে আমরা রেজিস্টারে ক্লিক করব। যেহেতু আমাদের নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হবে, আমাদের আগের কোনো অ্যাকাউন্ট খোলা নেই। এখানে আমাদের প্রথমে নেম দিতে হবে, অর্থাৎ আমাদের এনআইডি কার্ডের নেমটা এখানে দিতে হবে। তারপর আমরা এখানে একটা ইমেল দিব, এরপর আমাদের নাম্বার দিতে হবে, তারপর আমাদের এনআইডি কার্ডের একটা বার্থ ডেট দিতে হবে। তারপর এখানে আমরা ভেরিফিকেশন টাইপের মধ্যে এনআইডি কার্ডটা সিলেক্ট করব। তারপর এখানে আমরা এনআইডি কার্ডটা দিব এবং সবশেষে আমাদের একটা অ্যাড্রেস দিতে হবে এবং যেটা এনআইডি কার্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ আছে। এখানে প্রথমে আমি আমার নাম দিয়ে দিচ্ছি, তারপর আমি এখানে আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়া হয়ে গেলে আমি আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব। তারপর আমি এখানে এনআইডি কার্ডের বার্থ ডেটটা দিয়ে দিব। আপনি অবশ্যই ট্রাই করবেন যে এই ডেটাগুলো আপনার এনআইডি কার্ডের সাথে যেন মিল থাকে, তাহলে ভবিষ্যতে আপনার কোনো সমস্যা হবে না। বার্থ ডেট দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে ন্যাশনাল আইডিটা সিলেক্ট করে দিব। এরপর আমরা এখানে ন্যাশনাল আইডির আইডি নাম্বারটা দিয়ে দিব। আচ্ছা, দেওয়া হয়ে গেলে আমরা পরবর্তী স্টেপে অর্থাৎ অ্যাড্রেসে চলে যাব। এখান থেকে আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেব। অ্যাড্রেস দেওয়া হয়ে গেলে আমরা নিচের অপশনটা টিক মার্ক করে দিব। তারপর আমরা নিচের নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের ইমেলে একটা ভেরিফিকেশন কোড আসবে। আমরা ভেরিফিকেশন কোডটা এখানে দিয়ে দিব। কোড দেওয়া হয়ে গেলে আমরা আবার নেক্সটে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ইমেলটা ভেরিফাই হয়ে গিয়েছে। আমরা আবার নেক্সটে ক্লিক করব। এরপর আমাদের মোবাইল নাম্বারে আরেকটা ওটিপি আসবে, অর্থাৎ ভেরিফিকেশন কোড আসবে এবং সেই ভেরিফিকেশন কোডটা আমাদের এখানে দিতে হবে। কোড দেওয়া হয়ে গেলে আমরা আবার নেক্সটে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ফোন নাম্বারটাও ভেরিফাই হয়ে গিয়েছে। এখন আমরা আবার নেক্সটে ক্লিক করব। এইখানে আমাদের অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আপনারা ট্রাই করবেন যে পাসওয়ার্ডের জন্য স্ক্রিনশট দিয়ে নিয়ে রাখতে পারেন অথবা কোথাও লিখে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ব্যাগ পোহাতে না হয় পাসওয়ার্ড যদি ভুলে যান। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করব। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে গিয়েছে। এখান থেকে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তার জন্য আমি যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। তারপর আমরা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিব। এরপর আমরা নেক্সটে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেছে, অর্থাৎ আমরা সাকসেসফুলি অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি এবং লগ ইন করেছি। আমরা যদি এখান থেকে থ্রি ডট মেনুতে যাই, আমার অ্যাকাউন্ট তৈরি করা অ্যাকাউন্টটা আমি দেখতে পাচ্ছি।
সো এইভাবে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। এখন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি টিকিট কীভাবে কাটবেন সেটার ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর সেই ভিডিওটা দেখে নেবেন, অথবা এখন দেখে নেবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি যাতে টিকিটটা কেটে ফেলতে পারেন। সো এই ছিল আজকের ভিডিও। এরকম হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।